ইতিহাস দুনিয়ায় পাল্টিয়ে দিল না? এটা ছয় সালের ঘটনা। আমি সাত সালে তখন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছিলাম, এই সিরাজগঞ্জ থেকে একবার যাচ্ছিলাম, বাসের পেছনে বসে আছি, দেখি একটা মরা কুকুর পড়ে আছে রাস্তার উপরে। ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ি একটা ঝাঁকি দিয়ে উঠল। বললাম, ভাই আপনি এমন করলেন, এখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। বলছে, দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর উপরে চাকা চালিয়ে দেবো, আমার বিবেক নেই? হ্যাঁ, তো মরে গেছে, ওকে মারলেই কি আর না মারলে কি, ওকে টের পাবে? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর নাকি ভুল ধরেছে? হ্যাঁ, আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে চাকা চালাবো, আমার বিবেক নেই? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমি ছিলাম। আপনার নাম কি? সুব্রত। তার মানে বোঝা যাচ্ছে লোকটা হিন্দু। কথা বলছে না কেন? বললাম, ভাই আপনার বিবেক আছে কিন্তু ইমান নেই। ইমান যদিও নেই, আপনার নাম শুনে আমি বুঝলাম যে আপনি আমাদের ধর্মের মানুষ না, আপনি একটা হিন্দু মানুষ। কিন্তু আপনার ইমান না থাকলেও আপনার বিবেক আছে যে মরা জিনিস যদিও নিকৃষ্ট কিন্তু ডবল করে মারা যাবে না। কিন্তু গত বছরে এই ছয় সালে অক্টোবর মাসের আঠাশ তারিখে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে একজন হাজী। কথা বলে না কেন? হজ করে এসে ক্ষমতায় যাবার আগে যে মানুষগুলো মাথায় পট্টি বাঁধে, হাতে তসবি নিয়ে মানুষকে যে ধোকা দিয়ে বোকা বানিয়ে আল্লাহওয়ালা মনে হচ্ছে রাবিয়া বসরের ছোট বোন, অথচ আপনি এই কাজ করতে পারলেন। শুধু শুধু ঢাকার মানুষগুলোকে যদি বলতেন তোমরা লোকে বইটা নিয়ে আসো, আমরা কিছু বলতাম না। সারা দেশ থেকে নিয়ে আসলেন, এখনো পর্যন্ত এই উস্কানি আপনার বন্ধ হয়নি, এখনো চালাচ্ছে। তাই কথা বলছে না কেন? আজকেও চেষ্টা চালিয়েছিল গতকালকে, আল্লাহ ব্যর্থ করে দিয়েছে। জালেমদের যত ষড়যন্ত্র, এটা ব্যর্থ করার দায়িত্ব আল্লাহ। আমরা শুধু চেষ্টা চালাবো যেন ওরা সফল হতে না পারে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কখনো জালেমরা সফল হচ্ছে না, হবেও না। সুতরাং যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছে তার কথা মতো এদেশ যদি অশান্তি করার চেষ্টা চালান, নিজের পেছনে লাল হবে, ওনার কিছু হবে না। অনেক মানুষ দেখতে পাচ্ছি বাইরের মডল যারা, তাদের কাছে এখন বলছে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে জনগণ উৎখাত করেছে। এত বড় একটা ডাহা মিথ্যা কথা একটা হাজি মানুষ বলে কি করে? হ্যাঁ, যদি ওনার ছেলে মেয়ে বলতো যারা হজ করেনি তাদের মেনে নিতাম যে ও ওই রকম বলতে পারে, তার মানে আপনি হাজি, কথা বলছেন না কেন? আপনি কি দেখে আসলেন আল্লাহর ঘর? আজকে আমার তেলাওয়াতকৃত আয়াত, ওইটা তো এই জন্য বলছি যে আল্লাহর ঘর যারা দেখে আসে, আল্লাহ বলেন মোবারকান, বরকতময় ও হুদান, এটা পথ নির্দেশনা দেয় লিল আলামিন, বিশ্বের মানুষদেরকে। এই জন্য মানুষ ওখানে যায়। যে আপনি প্রতি বছরে বছরে যেতেন, কি দেখে আসতেন? আমার তো মনে হচ্ছে আপনি অন্য কিছু দেখতেন নাকি আল্লাহ জানে। তাছাড়া আল্লাহর ঘর দেখলে তো অন্তত তার ভেতরে কিছু আসবে। এত বড় ডাহা মিথ্যা কথা যিনি বললেন যে আমি নির্বাচিত ছিলাম, আপনি যে নির্বাচিত ছিলেন এটা যদি শয়তানকেও বলেন শয়তানও হাসবে, বলবে একটা কথা বলবেন। এই সাড়ে পনেরো বছর কোনো নির্বাচন হয়েছে? একশো চুয়ান্ন জন হয়ে গেছে নির্বাচনের আগে। এক কথা বলেন না কেন? দিনের ভোট রাতে করে ফেলে আপনি ঘোষণা দিলেন যে আমরা এমপি, আপনার লজ্জা করে না? সাড়ে তিন থেকে চার লাখ মানুষের অর্ডার নেওয়া লাগে, রায় নেওয়া লাগে, ভোট নেওয়া লাগে, তারপর বলা লাগে। আপনি একজনেরও নেননি। আপনি যে নেননি তার প্রমাণ আমি জেলখানায় থাকতে ওসি ছিল আমার সাথে, ওসি সাহেব আমার বলছে, হুজুর আমি একটা তওবা করেছি, আপনি দেখেন তো আমার তওবা হয়েছে কিনা। হ্যাঁ ছেলে দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, কথা বলবেন না। ঠিক আছে বলেন দেখি আপনার তওবা কেমন হইল। মনে বলছে এই যে নির্বাচন গেল, এই সময় আমি বাইরে ছিলাম, আমি রাত বারোটার পর থেকে আমার যা দল বল আছে এসআই এসআই এবং কনস্টেবল এদেরকে নিয়ে আরো কিছু আল্লাহর ওলিদের সাথে নিলাম, আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম, ফজর পর্যন্ত কাটা। এটা কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছি। আমি ফাঁসির কন্ডেম ছেড়েছিলাম ওই জায়গায়, যে বলছে আমার তাওবাটা আপনি দেখেন। ফজর পর্যন্ত ভোট কমপ্লিট করে আমি বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এবার গোসল করলাম, ওযু করার পরে আমি দুই রাকাত নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা কি হয়েছে? আরে না, এ তো তাওবা করলেন আপনি আল্লাহর কাছে, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এক কথা বলেন না কেন? আপনি দোষ করেছেন মোরাদের কাছে, আমাদের আপনি ভোট দিতে দিলেন না। আমি দিনের বেলায় আশা করে আছি যে দেব দেব আপনি রাতেই শেষ করে দিলেন, আমি কিভাবে আপনি বলেন যে আমি আস্তাগফিরুল্লাহ? আমি তো আল্লাহর কাছে দোষ করেনি, করেছেন হামজার মতো সাড়ে তিন থেকে চার লাখ মানুষের কাছে। এদের কাছে আগে মাপ চাবেন, এরা যদি মন থেকে বলে ঠিক আছে যা তোরে ছেড়ে দিলাম, এতটুকুই হবে না। ভয়ঙ্কর তথ্য হচ্ছে আপনি এই সাড়ে পনেরো বছরে বহু মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের কাছে মাপ চাবেন কি করে? হ্যাঁ কথা বলছেন। এই জন্য তাওবা ওনারটা যেমন হয়নি, এদেশে বহু মানুষের তাওবা এখন এই ঠেলায় পড়ে ঢেলায় সালাম করে, হুজুর আমার একটু ভালো করেন, তো ভালো করবো কি করে? আপনার কারণে মোরা সাড়ে পনেরো বছর ব্যবসা।
করতে পারেন। তো পালিয়ে পালিয়ে রাতের পর রাতের পর রাত, দিনের পর দিন পালিয়েছে। আপনার কারণে হাজার হাজার টাকা নষ্ট হয়ে গেছে। আপনার কারণে বহু মানুষ সাড়ে পনেরো বছর বিনা কারণে জেল খাটতেছে। কত মানুষ আয়না ঘরে, বড় আশা ছিল ফিরে আসবে ইলিয়াস আলী, না আর ফিরে আসবে না। আপনি এরকম একটা নাটক করলেন, তার মেয়েটাকে বুকের ভেতরে নিয়ে যে না, তোমার বাবা যদি বেঁচে থাকে আমি নিয়ে আসতেছি। আপনি